শুভ জন্মাষ্টমী সকলকে সূর্য তুর্য তরফ থেকে। আজকে তো সূর্য তুর্য প্রথমবার ঘন্টু দাদার বাড়ি যাবে, সেখানে গিয়ে তো খেলাধুলো করবে, সাজুগুজু করবে। আজকে কি কৃষ্ণ সাজা হবে? আজকে কি কৃষ্ণ সাজা হবে সোনা বাবা? সবাইকে বলে দাও আজকে তোমরা কৃষ্ণ সাজবে ঘন্টু দাদার সাথে, তারপর পুজো হবে, পুজো দেখবে, প্রসাদ খাবে, তারপর আবার চলে আসবে, আবার চলে আসবে। তাহলে আমরা দেখাবো কেমন আমরা ওখানে এনজয় করছি।
আমাদের বড় সোনা কৃষ্ণ সেজেছে, ছোট্ট দুই সোনা শুয়ে আছে, আর তিনজনকে সাজাতে আমাদের হিপাই সিপাই অবস্থা, কান্না কাটি। তাও এখন এরা দুজনে চুপ আছে, বড়জন একটু কাঁদছে, ও একটু স্টেবল হলেই খুব সুন্দর ফটো ভিডিও আসবে আশা করি। আমার দুই কৃষ্ণ খেলা খেলা করছে, আর এর এখন কান্না থামানোর ব্যবস্থা চলছে। সবাই বুঝতেই পারছেন তিনজনকে সাজানো একটা বিশাল বড় চ্যালেঞ্জ, যতজনই লোক থাকুক কিন্তু তিনজনকে হ্যান্ডেল করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, এদের সাজানো কমপ্লিট হয়েছে। এরপর চলুন আপনাদের পুজোটা দেখাই। এই যে ঠাকুরমশাই দেরি করে এসছে একটু, তাই জন্য উনি এক্সপ্লেন করছেন কেন দেরি হয়েছে। এই যে আমাদের কৃষ্ণ খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রসাদ হোম হবে।
ঘন্টু দাদার বাড়িতে কেমন কাটালে সবাইকে জানিয়ে দাও, বলে দাও কেমন কাটালে। বলবে না? বলবে না? সবাইকে জানিয়ে দাও যে আমরা খুব ভালো কাটিয়েছি, ঠিক আছে? আর সবাইকে গুড নাইট করে দাও।
আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। সন্ধ্যে থেকে পিসিমণির বাড়িতে লুচি, সুজি, মালপোয়া, মিষ্টি, খিচুড়ি, আলুর দম সব খেয়েছি, কিন্তু ফটো তোলা বা ভিডিও করার কথা একদম মাথাতেই আসেনি, মাথা থেকে কমপ্লিটলি বেরিয়ে গেছে। তাই সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আরেকবার জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।